বিয়ের ৭ দিনের মাথায় স্বামীর সংসার ছেড়ে বোনের জামাইয়ের সাথে পালিয়ে গেলেন স্ক্রিনে থাকা এই তরুণী। বিয়ে হয়েছে মাত্র ৭ দিন, স্বামীর সংসার করেছে ৭ দিন, আর ৭ দিন সংসার করেই আপন বড় বোনের জামাইয়ের সাথে পালিয়ে গেল নববধূ। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটি এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটিয়েছে। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় ঠাকুরগাঁয়ে। স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটিকে তার পরিবার পারিবারিকভাবে স্ক্রিনে থাকা এই ব্যক্তির সঙ্গে বিয়ে দিয়েছেন। এই ব্যক্তিটি একজন চাকরিজীবী মানুষ। চাকরি করা অবস্থায় পারিবারিকভাবে পাত্রী খুঁজতে থাকে। পাত্রী পছন্দ হলে এক প্রকার বিয়ে শাদীর দিন তারিখ ধার্য করলে সে বাড়িতে আসে ৭ দিনের ছুটি নিয়ে। আর সেই ৭ দিনের ছুটি নিয়ে আসার পর পারিবারিকভাবে বিয়ের কাজটি সম্পূর্ণ হয় এবং ৭ দিনই সে সংসার করে এই তরুণীর সাথে। সংসার করার পরবর্তীতে ৭ দিনের মাথায় যখন তার ছুটি শেষ হয়ে যায়, সে চাকরির উদ্দেশ্যে আবারও চলে যায়। আর চলে যাওয়ার পরপরই এই মেয়েটি তার আপন বোনের জামাইকে কল করে, বড় বোনের জামাইকে, যে দুলাভাই তুমি চলে আসো এখন এবং আমাকে নিয়ে যাও। তাকে বিয়ে করার জন্য যে ৩ ভরি স্বর্ণ দিয়েছেন, সেই ৩ ভরি স্বর্ণ এবং নগদ কিছু টাকা, সেই টাকাগুলো নিয়ে আপন বড় বোনের জামাইয়ের সাথে সে পালিয়ে যায়। দর্শক শ্রোতা, পরের দিন সকাল হলে যখন মেয়েটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন বিষয়টা নিয়ে এক প্রকার আলাপ আলোচনা সমালোচনার ঝড় উঠে। তারপর ওই ব্যক্তিটি আবার বাড়িতে ফিরে আসে এবং সে তার শ্বশুর বাড়িতে গিয়ে তার শ্বশুর শাশুড়িকে জিজ্ঞাসা করার চেষ্টা করে, আপনাদের মেয়ে কোথায়? তখন তারা বলে, আমরা এই বিষয়ে কিছুই জানি না। দর্শক শ্রোতা, তারপর এক প্রকার এলাকাবাসী বলে মেয়েটি তার আপন বড় বোনের জামাইয়ের সাথে সম্পর্ক ছিল, যেটা দীর্ঘদিন আগের, মেয়েটি তার বোনের জামাইয়ের সাথে পালিয়ে গেছে। এই বিষয়ে মেয়েটির মা বাবাকে জিজ্ঞাসা করলে তারা বলে, যদি আমার বড় মেয়ের জামাইয়ের সাথে তার সম্পর্ক থাকতো, এটা যদি আমরা জানতাম, তাহলে আপনার কাছে বিয়ে দেওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, আমরা বিয়ে দিতাম না। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে ওই ব্যক্তি এই মেয়েটির নামে একটি জিডি করেন। দর্শক শ্রোতা, চিন্তা করে দেখেন, মেয়েটি দীর্ঘদিন যাবৎ তার আপন বড় বোনের জামাইয়ের সাথে তার অবৈধ সম্পর্ক, কিন্তু সে এই বিষয়টি কাউকে অবগত করেনি। এই মেয়েটির আপনারা কি সাজা আশা করেন? একজন নারী কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, আজকের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। মেয়েটি জেনে শুনে কয়েকজন মানুষের জীবনকে ধ্বংস করেছে, বিয়ে করে একজন পুরুষের জীবনকে শেষ করেছে, সেই সংসারে অশান্তি নেমে এনেছে এবং কি নিজের আপন বড় বোনের সংসারটিকেও ধ্বংস করেছে। বড় বোনের জামাইয়ের হাত ধরে সে পালিয়ে যায়, মা বাবার সম্মানকে ক্ষুণ্ণ করেছে। দর্শক শ্রোতা, যেখানে এলাকাবাসী বলছে মেয়েটি তার আপন বড় বোনের জামাইয়ের সাথে অবৈধ সম্পর্ক দীর্ঘদিন আগের, সেখানে যেখানে এলাকাবাসী জানে সেখানে মেয়েটির পরিবার জানে না, এটা আপনি কিভাবে বিশ্বাস করবেন? আমি পুরোপুরিভাবে মেয়েটির পরিবারকে দায়ী করছি। যেখানে মেয়েটির মা বাবা জেনে শুনে যে তার মেয়ে তার আপন বড় মেয়ের জামাইয়ের সাথে সম্পর্ক, সেটা জেনে শুনে মেয়েটিকে জোরপূর্বক অন্য জায়গায় বিয়ে দিয়েছে। এই সম্পর্কটা থেকে মেয়েটিকে সরিয়ে না এনে একজন পুরুষের জীবনকে ধ্বংস করেছে। আমরা চাই ওই ব্যক্তি, ওই মেয়েটি এবং মেয়েটির পুরো পরিবারের নামে আইনানুগ ব্যবস্থা নেওয়া। দর্শক শ্রোতা, এই মেয়েটির কি সাজা আশা করবেন? একটা নারী কতটা খারাপ হতে পারে, একটা নারী কতটা ভয়ঙ্কর হতে পারে, কয়েকটা পরিবারকে ধ্বংস করে দিয়েছে। বিশেষ করে একজন ব্যক্তি একজন পুরুষের জীবনকে শেষ করেছে, নিজের আপন বড় বোনের সংসারকে ধ্বংস করেছে। এই নারীর কি সাজা আশা করেন? আজকের এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যেন এই দুশ্চরিত্রা মেয়েটি বাংলার জমিনে কোথাও যেন মুখ দেখাতে না পারে, যেখানে যায় সেখানে যেন মানুষ তাদের মুখের উপরে থুথু মারে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই মেয়েটিকে যেন দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসা হয়। আর মেয়েটির পরিবার জানে মেয়েটির সম্পর্ক আছে তার আপন বড় বোনের জামাইয়ের সাথে, তাহলে জেনে শুনে মেয়েটিকে কেন অন্য পুরুষের কাছে বিয়ে দিয়ে ওই পুরুষের জীবনটাকে ধ্বংস করছে? আমরা এটার জন্য মেয়েটির মা বাবাকেও পর্যন্ত দায়ী করছি। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন।